নাটোরের সিংড়ায় পিকআপের চাপায় দুই মোটরসাইকেল আরোহী নিহত। তথ্য ভিডিওচিত্রে মোহাম্মদ হুমায়ুন কবির। নাটোরের সিংড়ায় পিকআপের চাপায় নাহিদ মাহমুদ 23 ও রুবেল হোসেন 24 নামে দুই মোটরসাইকেল আরোহী নিহত হয়েছে। এ সময় শামসুদ্দিন নামে আরও একজন আহত হন। রবিবার বিকাল 4:30টার দিকে উপজেলার নিংগইন এলাকায় এই দুর্ঘটনা ঘটে। নিহত নাদিম বগুড়ার দুপচাঁচিয়া উপজেলার সিয়ানি মধ্যপাড়া এলাকার মঞ্জুর রহমানের ছেলে ও রুবেল একই এলাকার ইসমাইল হোসেনের ছেলে। অপরদিকে আহত শামসুদ্দিন একই এলাকার মৃত সাবের প্রামাণিকের ছেলে। সিংড়া থানার ওসি আসমাউল হক জানান, রবিবার বিকালে নাদিম, রুবেল ও শামসুদ্দিন মোটরসাইকেল যোগে বগুড়া থেকে নাটোরের দিকে যাচ্ছিলেন। পথে তারা নাটোর বগুড়া মহাসড়কে নাটোরের সিংড়া উপজেলার নিংগাউন এলাকায় একটি গাড়িকে ওভারটেকিং করার সময় সামনে আরেকটি গাড়ি এসে পড়ে। এ সময় তারা সাইডে সেনাবাহিনীর একটি পিকআপের সামনে ঢুকে পড়লে পিকআপটি তাদের চাপা দেয়। এতে ঘটনাস্থলে দুজনের মৃত্যু হয় এবং একজন আহত হয়। পরে স্থানীয়রা আহত ও মরদেহ দুটি উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যায়। এই ঘটনায় আইনগত বিষয়টি প্রক্রিয়াধীন রয়েছে।